লাভলি মৈত্রকে নিয়ে আপনি একটা পোস্ট করেছিলেন, লাভলি মৈত্র পাল্টা প্রেস কনফারেন্স করছেন সেটা নিয়ে আপনার অভিযোগটা ঠিক কি লাভলিকে নিয়ে?
দেখুন, অভিযোগ কিছু না, আমরা সত্যি জানতে চেয়েছি সত্যিটা কি। কোনো জায়গায় লেখা হচ্ছে উনি গোয়েঙ্কা কলেজ থেকে ইতিহাসে অনার্স পাশ করেছেন, কোনো জায়গায় বলা হচ্ছে উনি নিজে যে এফিডেভিট দিয়েছেন তাতে বলছেন উনি কোনো একটি ওপেন বিশ্ববিদ্যালয় থেকে, সেখান থেকে নাকি গ্র্যাজুয়েশন করেছেন। রাজ্য বিধানসভার যে তথ্য সম্ভার, সেখানে দেখা যাচ্ছে ওনার এডুকেশনাল কোয়ালিফিকেশনের জায়গায় কিছু লেখা নেই। তো এক এক জায়গায় এক একটা কেন? তৃণমূল কংগ্রেস আবার যেখানে লিফলেট বিলি করেছে বা তার যে প্রচার পত্রিকা বিলি করা হয়েছে তাতে এক ধরনের কথা বলা হচ্ছে। তো সত্যি কোনটা? সেখানকার মানুষের তো জানার অধিকার আছে যে আমার বিধায়ক বিধায়িকা তিনি কতদূর পড়াশুনো করেছেন, সেটা জানার অধিকার নেই? সাধারণ মানুষের তো জানার অধিকার আছে। তো এই ধরনের বারবার মানুষকে বোকা বানানোর চেষ্টা করেন। আমাদের প্রশ্ন হচ্ছে এটাই, কি মমতা বন্দ্যোপাধ্যায়ের এরা পদাঙ্ক অনুসরণ করে বলে এরকম জালি পিএইচডি ডিগ্রির মতো কি সবাইকে জালি ডিগ্রি দেখাতে হবে বা জালি ডিগ্রির কথা বলতে হবে নাকি?
রাজ্যের মন্ত্রী মানস ভূঁইয়া বলছেন যে বৃষ্টিতে বিপর্যস্ত বাংলা, তার সব দায়টা কেন্দ্রের, কেন্দ্রের জন্যই রাজ্যের এই স্যান্ডউইচ অবস্থা।
হ্যাঁ, কেন্দ্র বৃষ্টি পাঠাচ্ছে ওপর থেকে, ওনার সময় এসে গেছে আর একবার ধুতি তুলে দৌড় করাতে হবে। যেরকম আগে দৌড় করেছিলেন, অনেকদিন দৌড়ননি, আবার ধুতি তুলে দৌড়বেন।
আর
খেজুরিতে যে অভিযোগ আপনারা করছেন সনাতনী বলেই খুন করা হয়েছে, আগামীকাল আপনাদের বন্ধ রয়েছে, কিন্তু সেখানে একটি ভিডিও ভাইরাল হচ্ছে, বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে এমনটাই সেখানে ছবি দেখা যাচ্ছে, পুলিশও সেই রিপোর্ট দিচ্ছে।
পুলিশেও রিপোর্ট সেটা দাবি করা হচ্ছে যে শর্ট সার্কিট বিদ্যুৎ।
না না, পুলিশের দাবি তো, সেই জন্য ওটাকে বিশ্বাস করা হবে না। যে পুলিশ কথায় কথায় মিথ্যে কথা বলে তার দাবিকে আবার কে মানে মানে? আমাদের ওখানে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় আমরা তো দেখেছি এর আগে, এই তো নতুন কিছু নয়। এই যে মহরম হলো কয়েকদিন আগে, তাতে যে হামলা হয়েছে, হাওড়া গ্রামীণে হামলা হয়েছে, বিভিন্ন জায়গায় হামলা হয়েছে, এ তো নতুন কিছু নয়। হিন্দুদের উপর উদ্দেশ্য প্রণোদিতভাবে হামলা করা হচ্ছে বিভিন্ন জায়গায়।
চন্দ্রা, চাকরি প্রার্থীরা যখন রাস্তায় বসে রয়েছে, দেখা যাচ্ছে যে তৃণমূলের যারা গোষ্ঠীদ্বন্দ্বে মারা যাচ্ছে তাদেরকেই একটা করে চাকরি দিয়ে দেওয়া হচ্ছে, মানে এটা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব।
না না, এটা তো অ্যাডমিনিস্ট্রেশনের অপব্যবহার এবং জনগণের টাকা বা গভর্নমেন্ট এক্সচেকার তার নয়ছয় হচ্ছে। প্রয়োজনে আমরা এর বিরুদ্ধে কোর্টে যাব।
বীরভূমের যে অঞ্চল সভাপতি খুন হলেন, তার স্ত্রী জানাচ্ছেন যে যবে থেকে তিনি অঞ্চল সভাপতি হয়েছেন তারপরেই তার বাড়িতে চিরকুট আসছে, চিরকুটে রাজনৈতিকভাবে খুনের হুমকি।
শুভেন্দু।
এই যে অঞ্চল সভাপতিরা সব খুন হচ্ছেন, অঞ্চল সভাপতি হওয়ার পরে চিরকুটে খুনের অভিযোগ, এই অঞ্চল সভাপতি হয় কি এত গুরুত্ব?
দেখুন, অঞ্চল সভাপতির হাতে সেই এলাকার সমস্ত পয়সা কড়ি রোজগার করার বা পয়সা তোলার, কাটমানি তোলার ব্যবস্থা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে দলগতভাবে করা হয়েছে। স্বাভাবিকভাবে লোভনীয় পদ। যেমন অনেক সময় আমরা শুনি যে পুলিশের বেশ কিছু জায়গায় পোস্টিং পেতে গেলে অফিসারদেরকে টাকা দিতে হয়, সেরকম তৃণমূল কংগ্রেসেরও অঞ্চল সভাপতি হতে গেলে কোনো না কোনো নেতাকে পয়সা দিতে হয়, টাকা দিতে হয়। তো যে টাকা দিয়ে সেই পদটা পাবে তাকে তো টাকাটা তুলতে হবে। তো স্বাভাবিকভাবে এই ধরনের তোলাবাজি সেখানে শুরু হচ্ছে এবং তার ফলে সবার লোভ ওই পদে, মালাইদার পোস্টিং পুলিশের মতো।
বালাসোরে যে ধরনের অ্যালিগেশন উঠে এলো, যে ধরনের ছবি দেখা গেল, একটি মেয়ে তিনি গায়ে আগুন লাগিয়ে দিলেন, এইচওডির বিরুদ্ধে কমপ্লেন, বারবার কমপ্লেন করা, ব্যবস্থা নেওয়া হয়নি এবং তার নাইনটি ফাইভ পার্সেন্ট বার্ন, কিভাবে বলবেন?
দেখুন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী স্বয়ং দৌড়ে গেছে হসপিটালে। রাজ্য সরকার সর্বতোভাবে চেষ্টা করছে মেয়েটিকে বাঁচানোর জন্য। কলেজে যার বিরুদ্ধে অভিযোগ এসেছে তার বিরুদ্ধে সরকার অলরেডি ব্যবস্থা নিয়ে নিয়েছে। যারা দোষী তারা কেউ রক্ষা পাবে না। এখানে যার বিরুদ্ধে অভিযোগ সে বিজেপির লোক, এরকম এখনো পর্যন্ত আমাদের বিরোধীরাও সেটা দাবি করেনি। এবং এই ধরনের হেনস্থার ঘটনা পশ্চিমবঙ্গে আমরা অহরহ দেখেছি। রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে ঘটেছিল, নিশ্চয়ই আপনাদের মনে আছে। ছাত্রীটির জীবন বাঁচানো নিয়ে আমি আমরা অত্যন্তভাবে মানে আমরা ওটাকে ফার্স্ট প্রায়োরিটি দিচ্ছি যে প্রথমে ছাত্রীদের জীবন যেন বাঁচানো যায়, সেটা সবথেকে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ। আমাদের সরকার সর্বতোভাবে যা করার, অপরাধীদেরকে সাজা দেয়া এবং সেই মেয়েটিকে, আমাদের বোনটিকে বাঁচানোর জন্য আমাদের সরকার সমস্ত রকম ব্যবস্থা করে।
সুকান্ত।
বিরোধীরা যেভাবে